হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে কিভাবে স্মার্ট কার্ডের স্ট্যাটাস নম্বর এবং কি সিরিয়াল নম্বর সেটা বের করবেন। তো এটা একদমই সহজ। এটা করার জন্য আপনাদের কোনো কম্পিউটারের দোকানে যাইতে হবে না, আপনার হাতে থাকা একটা মোবাইল ফোনের মাধ্যমেই এই কাজটা কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন। এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার মোবাইল ফোনের মধ্যে প্রথমে ইন্টারনেট কানেকশনটা দিয়া যে কোনো ধরনের একটা এরকম একটা ব্রাউজার ওপেন, তো ব্রাউজার ওপেন করার পরে দেখবেন এরকম থাকবে, এখানে সার্চ করার একটা অপশন থাকবে। এই সার্চ অপশনে আপনাদের লিখতে হবে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এটা লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক আসবে, উপরে smart card N I D card status check. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনারা কি করবেন, এখানে লেখা থাকবে দেখুন বাংলা জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর। তো আপনাদের যে এই ভোটার আইডি কার্ডটা আছে সেটা এখানে দেখবেন যে একটা নাম্বার দেওয়া থাকে, জাতীয় পত্রের নাম্বার, সেটা এখানে লিখবেন, ঠিক আছে। এরকমভাবে আমি যদিও একটা ভুল লিখতেছি, আপনারা সঠিকভাবে লিখবেন। তারপরে হচ্ছে জন্ম তারিখ, প্রথমে হচ্ছে আপনার জন্মদিন থাকবে, তারপরে হচ্ছে মাস থাকবে, তারপরে হচ্ছে আপনি কত সনে জন্মগ্রহণ করছেন সেটা এখানে লিখে দেবেন। আমি সিম্পলি লিখলাম উনিশশো পঁচাশি মাস সাত এবং কি দিন বারো দিন, ঠিক আছে। তো এটা লেখার পরে এখানে একটু নিচে দেখতে পারবেন যে আরো একটা অপশন আছে যে ছবির প্রদর্শিত কোডটি এখানে প্রবেশ করান। তার মানে হচ্ছে উপরে যে অক্ষরগুলো লেখা, আমি আপনাদেরকে লেখা দেখাচ্ছি, সেভেন সিক্স পি টি এবং কি সেভেন। তো এইটা লেখার পরে আপনারা এখানে দেখেন যে সাবমিট বাটন নামে একটা অপশন লেখা থাকবে এখানে বড় করে, এই যে দেখেন সাবমিট। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের যে এনআইডি কার্ডের স্ট্যাটাসটা সেটা বেরিয়ে যাবে, যদি সবকিছু আপনারা এখানে সঠিকভাবে লেখা থাকেন। সাবমিট করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা অপশনে আপনাদের নিয়ে যাবে এবং এখানে আপনাদের সকল ডিটেলস কিন্তু লেখা থাকবে, সিরিয়াল নাম্বার, তারপর বক্স কোড, সবকিছু, আপনি কোন উপজেলার, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে এই যে দেয়া আছে, দেখবেন আপনারটাও কিন্তু এখানে দেয়া থাকবে।